তখন বুঝি বন্ধুরা 4টা, 4:30 বাজে। তো আমি ভিডিওটা শুট করেছি সকাল সকাল, অনেকটা সকাল। পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি এখানে আইতি আনেছিল বেগুন গাছ থেকে, ওকে বলেছিলাম গাছ থেকে বেগুন আনার জন্য। তাই দেখো গাছ থেকে বেগুন আনে মাছের ঝোল করব আর মাছ দিয়ে করব, আর মাছের তেল ভাজবো আর কি। তো দেখো পুরো ভিডিওটা। তো দেখতে তো পাচ্ছ কড়া কড়া বেগুন নিয়ে এনেছে, আর গাছে বেগুন নেই, আর ছোটো ছোটো বেগুনই বলছিলাম নিয়ে আসো, তো আর বড় বেগুন নাই, পায়রা লাইছিলাম, মানে রান্না করে নিয়েছিলাম আর কি আগে। তো এখন কড়া কড়া বেগুনই দেখো কি সুন্দর লাগছে। তো বলছিলাম এগুলি নিয়ে কি করবো আর, ওখানে যখন নাই কি করতে হবে, ঠিক না বন্ধুরা? তো এটা দিয়ে ওখানে দেখো আরও ঘরে কিছু ছিল আর কি, তো রান্না করব।
তো বন্ধুরা, কচু দেওয়া হবে চিংড়ি মাছ দিয়ে। তো তোমরা খাইছো নি কমেন্ট বক্সে জানাও, কে কে খাইছো। কচুটা আগে সিদ্ধ করে নিয়েছি, তারপরে সম্বার দিয়েছি পাঁচফোড়ন দিয়ে। আমি দিব কাঁচা লঙ্কা।
এখানে হলো মাছ, আর এখানে হলো মাছের তেল, বেগুনগুলো দিয়েছি। আর এখানে দেখো কি মাছ, বাইম মাছ। কারণ বাইম মাছের জন্য বেগুন ভাজছি, বেগুনটা ভাজলে তরকারি হবে। কচু দিয়ে করছি চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ কীরকম হবে জানি না, কোনোদিন খাইনি। তো বন্ধুরা দেখো, ওই সময় মাছের তেল খায়া পালাফা, তো ওর জন্য রান্না করছি। তো মাছের তেল আর ডিম এখানে, আর দেখো আর বেগুন দিয়ে রান্না করছি। তো বন্ধুরা দেখো, মিষ্টি এনেছিল, কিষানের বার্থডে গিয়েছিল কালকে, তো মিষ্টি দিয়ে গিয়েছে তারা ঘর থেকে। তখন মানে উষানকে দিয়ে দেবো কেক, আর ও না মুখ না দিয়ে ওই বলেছে, মনে করছে আমি খেয়ে নিবো আর কি। তো মুখ না দিয়ে মানে আয়া বসে খাইতো আর কি। তো ঘুম তো কালে উঠছে হ্যাঁ। আর এই যে দেখো, ও দূরে কিন্তু পড়ে যাবো গা। তো দেখো এখানে পড়ে গেছে গা এখানে। তো কি বলবো, আমি হচ্ছে দেখা থেকে বন্ধুরা দেখো, এ ভাবছে আমি খেয়ে নিই আর কি। তো তাই দেখো দূরে আছে এখানে পড়ে গেছে, কি বলবো, আমি ভয়েস দিতে পারছি না এতটা, মানে কি বলবো। আর নিজে নিজে ঠিক করতেছে।
তো মুখ টুক ধুই নেই, মানে হ্যাঁ, মানে খাওয়ার জন্য ব্যস্ততা লেগে গিয়েছে। এখানে দেখো ডালের বড়া করছি, পান্তা ভাত ছিল আর কি, পান্তা ভাত দিয়ে মানে এখন ডালের বড়া দিয়ে খাওয়া হবে আর কি। তো গরম পান্তা ভাত অনেকগুলো রয়েছে, কালকে রাত্রে ভাত খাইনি। তো দেখো আমাদের চারপাশটা কত সুন্দর একটা পরিবেশ, করে গ্রামের একটা পরিবেশ দেখতে পাচ্ছ। এখানে ধান ক্ষেতটি কিন্তু আমি জুম করে দেখাচ্ছি, অনেকটা দূর কিন্তু আমি জুম করে দেখাচ্ছি। দেখো কত সামনে লাগে, ঠিক না বন্ধুরা? যেমন লাগে আমার ঘরে একদমই কারা মানে কোনাতে আর কি। দেখো জুম করে অনেকটা মানে দেখা যায়। এখানে দেখো শসা গাছ লাগিয়েছে, শসা এখন ফুল ধরে দিয়েছে। আর এখানে দেখো আবার কলা বাগান গাছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাতে কি, তোমরা অনেকে বলতে প্রশ্ন থাকবে আমার মানে হাতে কি। তো জানো বন্ধুরা, আমি অনেকটা মানে কিছু একটা লড়লে মানে এতটা ভয় পাই, মানে এত ডর লাগে, মানে ভয় পাই কি তা মানে। আর এখানে দেখো জ্বর উঠে গেছে, তো আমি মানে আমার মামির শ্বশুর থেকে ওষুধ এনেছিলাম কি, হাত থেকে পুরো কালো হয়ে গেছে।